আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স যে দ্বিতীয় মেরিট রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেখানে যারা চান্স পাননি এবং যারা চান্স পেয়েছেন তাদের ভর্তি কবে থেকে কত তারিখ পর্যন্ত কীভাবে সম্পূর্ণ করতে হবে সব কিছু থাকবে আজকের ভিডিওতে। এবং সেই সাথে আরও বলে দেবো যে অনার্স তৃতীয় মেরিট রেজাল্ট কবে নাগাদ দিতে পারে এবং সেখানে কারা চান্স পাবে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করে নিই। প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ে ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট কপি অথবা পিডিএফ কপি সংগ্রহ করার তারিখ বলা হচ্ছে। উল্লেখ্য যে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তীত বিষয় তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বহাল থাকবে। বিষয় পরিবর্তন হলে ভর্তি সংশ্লিষ্ট কলেজের কর্তৃক অনলাইন নিশ্চয়ন করতে হবে না। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো প্রদান কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। এখানে আপনাদের বোঝা যাচ্ছে যারা প্রথম মেধা তালিকায় মাইগ্রেশন করেছিলেন, যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে, তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে মূল ভর্তি ফর্ম পূরণ করে কলেজে গিয়ে অবশ্যই জমা দিতে হবে। এজন্য কোনো প্রকার ভর্তির জন্য নতুন করে কোনো অর্থ বা টাকা পয়সা দিতে হবে না। আর যারা মাইগ্রেশন করেছিলেন কিন্তু নতুন করে সাবজেক্ট আসেনি, তাদের আগের যে সাবজেক্টে ভর্তি হয়েছেন সেই ভর্তি কিন্তু থাকবে, তাদের ভর্তি নতুন করে ভর্তি হওয়ার আর কোনো সুযোগ নেই। নাম্বার দুই, দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ, অর্থাৎ দ্বিতীয় মেরিট রেজাল্ট যে আঠারো তারিখ গতকাল দিয়েছে, সেখানে যারা চান্স পেয়েছেন তাদের ভর্তি হবে উনিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। উনিশ থেকে আঠাশ তারিখের ভিতরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে মূল ভর্তি ফর্ম পূরণ করে কলেজ নোটিশ দেখে আপনারা ভর্তি হয়ে নেবেন। ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সব কিছুই আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন এবং লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে।
প্রিয় ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত নোটিশ থেকে যতটুকু তথ্য আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন সেটুকু আমি শেয়ার করেছি। এখন যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছেন, ঘরে বসে ভর্তি সম্পূর্ণ করতে চান, ভর্তির জন্য কোনো প্রকার প্যারা নিতে চান না, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বারটি আমার, আপনাদের কোনো প্রতারিত হওয়ার বা কোনো কিছু হারানোর বা ভয় নেই। এবার আসি প্রিয় ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের তৃতীয় মেরিট রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। আমরা প্রিয় ভিউয়ার্স নোটিশে দেখছি যে আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে ভর্তি কার্যক্রমই চলবে এবং টাকা পয়সা জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু উনত্রিশ তারিখ। তবে আপনারা আঠাশ তারিখের ভিতরে হবেন, অনেক কলেজে উনত্রিশ তারিখে ভর্তি নেবে না। তো সেই হিসেবে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির তৃতীয় মেরিট আমরা বলতে পারি সামনে মাসের দশ তারিখের ভিতরেই দিয়ে দেবে। আমি আবার বলছি, সামনে মাসের দশ তারিখের ভিতরেই দিয়ে দেবে, নির্দিষ্ট করে বলা সম্ভব না, হয়তো এক দুই তারিখের ভিতরে আমরা নোটিশটা পেয়ে যেতে পারি।
এই ছিল ভিউয়ার্স আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় মেরিট এবং তৃতীয় মেরিটের যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাকে বিন্দু পরিমাণ উপকার করে তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন, সেই সাথে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং সেই সাথে আরও একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন অথবা ফেসবুক পেজে নতুন অবশ্যই সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এবং এই তথ্যবহুল ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন যারা অনার্স ভর্তি হতে ইচ্ছুক। সেই সাথে আপনারা ঘরে বসে বসে নিতে পারেন, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই ইনশাআল্লাহ।